লক্ষ্মীপুর খোলাবাড়িয়া গ্রামে দিগন্ত জোড়া মাঠ জুড়ে অ্যালোভেরা চাষ হচ্ছে। আমরা দুজন কৃষকের সাথে একটু কথা বলবো অ্যালোভেরা চাষ নিয়ে। চাচা কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি চাচা, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা কি কাকা?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান, এটার নাম হলো এলোভেরা।
আচ্ছা আচ্ছা, এই যে অ্যালোভেরা, অ্যালোভেরা কি উপকারিতা রয়েছে কাকা?
এটা চাচা জিনারা বলে যে আমার পায়খানা কষা,
হুম হুম
জিনারা বলে যে আমার মাথা গরম, হাত পাও জ্বালাপোড়া করে, তাদের জন্য মনে করেন যে এটা আপনার শরবতে খাচ্ছে, আপনি এটা যেভাবে খাবেন ওইভাবেই আপনার কাজ করবে। শ্যাম্পু তৈরি হয়, এটা স্কয়ার কোম্পানি নিচ্ছে, শ্যাম্পু তৈরি হচ্ছে, এটা দিয়ে সাবান তৈরি হচ্ছে, ওষুধ তৈরি হচ্ছে।
আচ্ছা, তো এই যে অ্যালোভেরা চাষে কিভাবে চাষ করতে হয় কাকা?
এটা আপনার মনে করেন যে এই যে দেখলেন এভাবে বেড তৈরি করতে হয়। বেড তৈরি করে মোটামুটি এক হাতে তিনটা করে চারা দিতে হয়, দিয়া লাগাইতে হয়, তিনটা করে চারা দিতে হয়, তিনটা করে চারা দিয়ে আপনার লাইন করে লাগাইতে হয়, দুইটা করে লাইন।
আচ্ছা
তার মাঝে এক বিঘা জমিতে আপনার এক বিঘা জমিতে আপনার মোটামুটি এটা চাষ করতে দশ থেকে বারো হাজার চারা লাগে।
আচ্ছা, চারাগুলো কিভাবে সংগ্রহ করেন আপনারা?
চারাগুলো আপনার এই যে এটা আপনার বড় গাছ, যে যেই জায়গায় বড় গাছ লাগানো আছে সেই সেই জায়গায় আপনার এটা আপনার মনে করেন গাছের গোড়া থেকেই চারা হয়।
তাই না?
যেরকম এই যে এই যে গাছের গোড়া হয়েছে চারা, এই যে লাগানোর পরে এই যে এই যে আপনার গাছের গোড়ায় এরকম চারা হয়, সেই চারা গোড়া তুলে আমরা এই গাছের গোড়া থেকে অন্য এক জায়গায় বেড করে ওখানে চারাগুলা লাগাই।
আচ্ছা আচ্ছা
এই চারাগুলা যখন আপনার একটু বড় হয় তখন এটা আমরা এই জমিতে মনে করেন যে নিয়ে যাই, নিয়ে যায় বেড করে তারপরে এটাকে লাগানো হয়। সেই লাগানোর পরে গাছগুলা যখন বড় বড় হয়, ধরেন প্রায় এক বছর টাইম লাগে, এই এক বছর টাইমের পরে এই গাছগুলার পাতাগুলা বড় বড় হওয়ার পরে এটা আমরা বিভিন্ন দেশে এটা গোড়া থেকে বের করে আপনার কাঠন করি, এই সালার বস্তা দিয়ে এবং কলার ডাগর দিয়া করে আমরা অল বাংলাদেশের যেখানে দোকান দোকানপাট আছে, ওষুধি শরবত বেচে ঢাকায়, চিটাগাং, যশোর, আপনার বরিশাল, রংপুর, দিনাজপুর, অল বাংলাদেশে আমরা এখান থেকে ওষুধি গ্রাম থেকে আমরা এটা পাইকারি দিই। এটা আমরা কোরিয়ান সার্ভিসে এবং হোম ডেলিভারি এভাবে আমরা মনে করেন বাহির দেশে পাঠাই দিই, যেখান থেকে আপনার ফোন আসে ওখানেই পাঠাই দিই।
আচ্ছা, তো আসলে কত বিঘা, এক বিঘা জমিতে কি পরিমাণ ফলন আসে?
এক বিঘা জমিতে আপনার মোটামুটি মনে করেন আপনার বৎসরে ধরেন এক দেড় লক্ষ টাকা, দুই লক্ষ টাকা বেচা আসে এক বিঘা জমির এই চাষ করার পরে এর পাতাগুলা যেগুলা বিক্রি করি আমরা, এটা দেড় দুই লক্ষ টাকা আমাদের বেচা আসে।
জি,
তাতে আমাদের এতে খরচাও আছে, এটা আমাদের আমাদের এটার খরচাও মোটামুটি মনে করেন যে আমরা এক বিঘা জমিতে পঞ্চাশ ষাট হাজার টাকা, চল্লিশ হাজার টাকা এরকম খরচাও আসে চাচা।
খরচা কেমন, লাভ কেমন? আচ্ছা, তার মানে এক বিঘা জমিতে প্রায় দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা লাভ।
জি ধরেন না দেড় লক্ষ, পঞ্চাশ হাজার ষাট হাজার খরচা ধরেন।
আচ্ছা, আর অ্যালোভেরা চাষে আসলে পরিচর্যা বিষয় যদি একটু বলতেন, বা কি কি সার প্রয়োগ করতে হয়, কখন কিভাবে?
ও সার একটা তেমন লাগে না, একটু মনে করেন যে গোবর সার, এটা যাদের আমরা যে গরু পালি ওই গোবর সারটা একটু দিয়া, আর এটার মেন পরিচর্যা হলো এটার মধ্যে চুন দিতে হয়, এটাকে নিড়ায় রাখা, পরিষ্কার রাখা। কিন্তু ময়লা আবর্জনা হলে এটা আপনার মনে করেন যে পচা লাগে। এটা পরিচর্যাটা পরিষ্কার পরিচ্ছন্নতা তো হচ্ছে মেন জিনিস।
আচ্ছা, কোন মাটিতে অ্যালোভেরা চাষ ভালো হয়?
এটা আপনার বেলে দোআঁশ মাটিতেই বেশি ভালো হয়। আর এই এঁটেল মাটি একটু আর কি পাতাটা বড় কম হয়, এঁটেল মাটিতেও হয় কিন্তু একটু পাতাটা একটু বড় কম হয়, এটাই।
আচ্ছা, আর এটা কিভাবে খেতে হয়?
এটা আপনার মনে করেন যে এরকম একটা পাতা থেকে আপনার চা ইয়া চাকু দিয়া শিলা ভিতরে শ্বাসটা আপনার বেহির করে একটা গ্লাসে নিয়ে মোটামুটি ধরেন পঞ্চাশ গ্রাম পরিমাণ আপনার মনে করেন যে একটু চামিচ দিয়া বাড়ি দিলে হালকা চিনি দিয়া অথবা গুড় দিয়া এবারই আপনি খাইতে পারবেন। আর যদি মনে করেন যে না চিনি গুড় নিব না, কিছু নিব না, এমনি খাবো, আপনার ভিতরে যেভাবে যাবে ওভাবেই কাজ করবে ইনশাল্লাহ। এটা গাছের ক্ষমতা হয়।
আমি যদি আপনার কাছ থেকে এই অ্যালোভেরা নিই, সেক্ষেত্রে বাসে বা কুরিয়ারে পাঠাতে পারবেন?
জি হ্যাঁ ইনশাল্লাহ। কোরিয়ারে আপনার চারা যদি চান তবু দিতে পারবো, যদি মনে করেন পাতা নেবেন তবু দিতে পারবো, যদি মনে করেন যে না আমি বড় গাছ ও মাজরা গাছ নেবো লাগানোর জন্য চাষের জন্য তবু দিতে পারবো আমরা ইনশাল্লাহ।
কোনটার দাম কেমন কাকা?
আপনার বড় গাছটা পড়বে আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা পিস, মাজরাগুলা পড়বে আপনার মোটামুটি পনেরো টাকা পিস, আর এমন ধরনের ছোট নিলে পড়বে আপনার মনে করেন যে ধরেন দশ টাকা পিস।
আচ্ছা, আর পাতা নিলে
পাতা নিলে আপনার মনে করেন যে এখন এক গাঁটি পাতা পড়বে মোটামুটি সাতশো সাড়ে সাতশো আটশো টাকা।
এক গাড়িতে কতগুলো থাকে?
এক গাঁটিতে হচ্ছে আপনার পঞ্চাশ কেজি,
পঞ্চাশ কেজি কত পিস হতে পারে আনুমানিক?
পঞ্চাশ কেজি আপনার মোটামুটি দেড়শো পিসের মতো হবে।
আচ্ছা কাকা, আমরা একটু আপনাদের ওষুধি গ্রাম নিয়ে আরো অন্যান্য ফসলগুলো নিয়ে কথা বলবো, কেমন?
জি।
দর্শক, ওষুধি গ্রাম আজকে ঘুরে ঘুরে দেখবো। আজকে সারাটা দিন আমরা এই ওষুধি গ্রাম নিয়ে ভিডিও করব, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ধারাবাহিকভাবে প্রচার করব।